জামায়াত ইসলামের মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে আমরা যেমনটি দেখছি, কানায় কানায় কিন্তু সাধারণ মানুষ, নেতাকর্মীদের উপস্থিতি টের পাওয়া যাচ্ছে। দুপুর দুইটার পর থেকেও থেকে জাতীয় এই মহাসমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও গতকাল শুক্রবার থেকেই কিন্তু নেতাকর্মীরা জেলা উপজেলা থেকে আসা শুরু করেছে। সেই সাথে আমরা দেখছি যে আজকে ভোর থেকে বিভিন্ন স্টেশন বা বাস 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 কাউন্টার যেগুলো রয়েছে সেগুলো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সাধারণ যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু আসা শুরু করেছে। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ইতিমধ্যে সোহরাওয়ার্দী উদ্যানের বিভিন্ন জায়গায় বিভিন্ন গাছের কোনায় গায়ে, এমনকি আমরা দেখেছি যে গাছের উপরে অনেকে উঠে পড়েছে, গাছ থেকে উঠে এখন দেখা শুরু করেছে এবং নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে গতকাল শুক্রবার থেকে এই জামায়াত ইসলামের এই মহাসমাবেশে যোগ যোগদান করছেন। আমরা আরেকটি বিষয় জানিয়ে রাখি, প্রায় ছয় হাজার স্বেচ্ছাসেবী কাজ করতে করছে ঢাকা শহরে। সেই সাথে এই সমাবেশ এই সমাবেশ যেন সব মানুষ ভালোভাবে দেখতে পারে, সাধারণ যারা নেতাকর্মী দূর দূরান্ত থেকে এসেছে তাদের জন্য কিন্তু মনিটর মনিটরের ব্যবস্থা করা হয়েছে। আমরা যদি জানিয়ে রাখি, প্রায় ঢাকার শাহবাগ, মৎস্য ভবন এবং টিএসসি থেকে শুরু করে বেশ কয়েকটি পয়েন্টে কিন্তু এই মনিটর লাগানো হয়েছে, যেন মেন স্টেজে যে বক্তব্য দিবেন বক্তারা, সেই বক্তব্য যেন সাধারণ মানুষ খুব সহজেই শুনতে পারেন। এবং সেই সাথে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে শুধু ঢাকার ভেতরেই নয়, ঢাকার বিভিন্ন জেলা উপজেলা থেকে নেতাকর্মীরা আসতে শুরু করেছে গতকাল শুক্রবার থেকে। প্রায় সাত দফা দাবি নিয়ে তাদের এই আজকের মহাসমাবেশ, সেই মহাসমাবেশটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে এবং সেখানে আমরা দেখছি যে লাখো নেতাকর্মীরা ভিড় জমিয়েছে ইতিমধ্যে। যেহেতু দুইটাই শুরু হওয়ার কথা রয়েছে সমাবেশ, তবুও কিন্তু গতকাল থেকে তাদের এই দলকে যারা ভালোবাসেন, দল এই দলে যারা সম্পৃক্ততা রয়েছে তারা কিন্তু গতকাল শুক্রবার থেকেই আসা শুরু করেছে এবং গতকাল রাত থেকেও এখানে অবস্থান নিয়েছে অনেকে। ফজরের আজানের পরেও আমরা যেটি লক্ষ্য করেছি যে অনেক নেতাকর্মীরা মাঠেই নামাজ আদায় করেছে এবং আজকে আজকেও যে নামাজ আদায় করছেন অনেকে মাঠের মধ্যেই। এবং এখানে যে সোহরাওয়ার্দী উদ্যানের পাশে লাইট হাউসের পাশে যেই ছোট্ট লেক রয়েছে, এখানে কিন্তু অনেকেই গোসল করছেন এবং আশেপাশে কিন্তু অনেকগুলো ব্যবস্থা করে দেওয়া হয়েছে সাধারণ মানুষের ওয়াশরুম থেকে শুরু করে বিশ্রাম নেওয়ার বেশ কয়েকটি স্থান করে দেওয়া হয়েছে, সেখানে কিন্তু অনেকেই বিশ্রাম নিচ্ছেন।
জামায়াত ইসলামীর মহাসমাবেশকে কেন্দ্র করে শুধু রেল স্টেশন বা বাস কাউন্টারগুলোয় নয়, মেট্রোতেও কিন্তু আমরা সকাল থেকে উপচে পড়া ভিড় লক্ষ্য করেছি। দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ আসছেন এই সমাবেশে যোগদান করার জন্য এবং সেই অনেকেই কিন্তু মেট্রো স্টেশনের ভেতরে ঠান্ডা আবহাওয়ার কারণে সেখানে অবস্থান নিচ্ছেন এবং গাছের ওপর থেকে নিচে করে ওপরে এবং গাছের নিচে বিভিন্ন জায়গায় কিন্তু সাধারণ মানুষ ছায়াতে অংশ নেওয়ার চেষ্টা করছেন। রোদে পুড়ে, তাপে, বৃষ্টিতে, ঝড় কোনো কিছুই যেন বাধা উপেক্ষা করছে না তাদের কাছে। এই সমাবেশে তারা যোগদান করার জন্য এসেছেন। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে প্রচন্ড তাপমাত্রা বইছে এখানে, খুব রোদের মধ্যেও কিন্তু নেতা কর্মীরা স্টেজের সামনে বসে আছেন শুধুমাত্র তাদের পছন্দের মানুষ বক্তাকে তাদের বক্তব্য শোনার জন্য। এই মহাসমাবেশে তাদের উদ্দেশ্যে কি বলা হবে সেটি শোনার জন্য দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ ছুটে এসেছে।